তুমি যদি হয়ে থাকো নতুন ইউটিউবার, নতুন ভিডিও এডিটর, তাহলে এই অ্যাপটি তোমার জন্য মাস্ট বি কার্যকরী, কারণ মোবাইলের সবথেকে সহজ এডিটিং অ্যাপ হচ্ছে এটি। এটা যদি তুমি শিখে ফেলতে পারো তাহলে মোবাইলে আর কোনো এডিটিং সম্পর্কে তোমার ভিডিও দেখতে হবে না। এই অ্যাপটি দিয়ে তুমি যে কোনো ধরনের এডিটিং করতে পারবে, কারণ মোবাইলের সবথেকে সহজ এবং সবথেকে নতুনদের জন্য ফ্রেন্ডলি একটি অ্যাপ হচ্ছে ইনশট। এই ইনশট অ্যাপের এ টু জেড কোন ফিচারটি কীভাবে কাজ করে, কোনটি দিয়ে কীভাবে কাজ করতে হয় সেটি আজকে তোমাদের মাঝে সম্পূর্ণরূপে এক্সপ্লেন করবো, কীভাবে তোমরা কাজ করবে সেটা দেখিয়ে দিব। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ যদি তুমি এডিট করতে চাও মোবাইল দিয়ে প্রফেশনাল লেভেলের ভিডিও, কারণ মোবাইল দিয়ে প্রফেশনাল লেভেলে ভিডিও এডিট করার জন্য অবশ্যই একটি অ্যাপসের প্রয়োজন। নতুন হলে সেটা তো সহজ অ্যাপসের প্রয়োজন, অনেক অ্যাপস রয়েছে কিন্তু ইনশটের মতো সহজ কোনো অ্যাপসই নেই। সো ইনশটের এ টু জেড গাইড যদি কোন অ্যাপটি কোন টুলটি কীভাবে কাজ করে জানতে চাও তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তোমাকে দেখতে হবে। তার আগে বলে নিচ্ছি, তুমি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম ভিডিও আমি তোমাদের জন্য রেগুলার নিয়ে আসতে থাকি। চলো কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
ফার্স্টে তোমরা তোমাদের ফোন থেকে ইনশট যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটি ওপেন করে নিবে। সো দেখতে পাচ্ছ আমরা ইনশট অ্যাপটি এখানে ওপেন করে নিলাম। সো তিনটি অপশন রয়েছে, একটি হচ্ছে ভিডিও, ফটো এবং আরেকটি অপশন রয়েছে। সো আমরা কি করব, ভিডিওতে ক্লিক করবো, যেহেতু আমরা video editing শিখবো আজকে। সো ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। এখানে রয়েছে প্লাস আইকন, আমরা প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদের ফোনে যে ফটো ভিডিওগুলো থাকবে সমস্ত ফটো ভিডিওগুলো এখানে আমার শো করা হবে। সো আমি এখান থেকে আমার যে ফটোটি প্রয়োজন রয়েছে আমি সেই ফটোটি এখানে নিয়ে আসবো। সো এর জন্য কী করবো, আমরা জাস্ট আমরা সেই ফটোর উপরে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছ ফটোটি সিলেক্ট হয়ে গেছে। তুমি যে কয়টি নিতে চাও সেই কয়টি এখানে সিলেক্ট করে দিবে, বা তুমি ভিডিও যেটি নিতে চাও সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারো। সো আমি এখানে দেখতে পাচ্ছ আমি একটি ফটো সিলেক্ট করে দিয়েছি। ফটোটি সিলেক্ট করার পর আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছ নিচে একটি সাইন আপের মতো অপশন রয়েছে, ঠিক এখানে ক্লিক করবো। দেখতে পাচ্ছ এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ফটোটি এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। সো যখন আমরা ফটোটি নিয়ে আসবো, ফটো আনার পর দেখতে পাচ্ছ তোমার যে ফটো থাকবে সেই ফটো সাইজ অনুযায়ী এখানে চলে আসবে। তুমি এখানে নিচে দেখতে পাচ্ছ এই যে অপশনটি রয়েছে তীরের মতো কানয়, এটাকে ধরে তুমি সুন্দর করে টান দিলে বা যে ডান দিকে এটা বড় হয়ে থাকবে, বাম দিকে নিলে এটা ছোট হয়ে থাকবে। সো এটা হচ্ছে বড় ছোটো করার জায়গা। সো ফার্স্টেই এরপর দেখতে পাচ্ছ ফার্স্ট এড অপশন রয়েছে ক্যানভাস। সো যখন আমরা ক্যানভাসে ক্লিক করবো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যানভাস রয়েছে, ইনস্টাগ্রামের সাইজ রয়েছে, রিলের সাইজ রয়েছে, ইউটিউব ভিডিওর জন্য হচ্ছে এটি, টিকটকের জন্য এটি। সো এটা তুমি দেখলেই বুঝতে পারবে। সো আমরা এখানে যেহেতু ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবো, ফার্স্টে আমরা এই যে সিক্সটিন is to nine এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমাদের ইমেজটি কেমন যেন হয়ে গেছে। সো এটা আমরা পরে ঠিক করবো। এর জন্য আমরা কী করবো, এখানে সাইন আপে ক্লিক করে দেবো। সাইনে ক্লিক করার পর আমরা আবার এই পিকচারে ক্লিক করে দু হাত দিয়ে সুন্দর করে এটাকে যেদিকে মন চাই ঘুরিয়ে এই একেবারে সোজা করে দেবো। দেখতে পাচ্ছ আমাদের পিকচারটি আমরা সুন্দর করে এখানে সোজা করে নিয়েছি, পিকচারটি আমরা সুন্দর করে দিয়েছি। সো পিকচারটি সুন্দর করার পর দেখতে পাচ্ছ আমাদের এখন অনেকগুলো পিকচার এখানে আমরা অ্যাড করে ফেলেছি। সো এখন আমরা কি করব, আমরা স্টেপ বাই স্টেপ এক একটা জিনিসের কাজ জানবো। সো আমরা প্রথমে আমরা ক্যানভাসের কাজ জেনেছি, এরপর হচ্ছে আমাদের অডিও। সো ফার্স্টে দেখতে পাচ্ছ অডিওর উপরে ক্লিক করলাম। অডিওর উপরে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছ এখানে মিউজিক রয়েছে, ইফেক্ট রয়েছে, রেকর্ড রয়েছে। তুমি যদি তোমার গ্যালারি থেকে মিউজিক আনতে চাও তাহলে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর তোমার গ্যালারি থেকে যে কোনো মিউজিক প্রয়োজন এখানে দেখতে পাচ্ছ এখানে ম্যানুয়ালি কিছু মিউজিক দেওয়া রয়েছে, তুমি চাইলে এখান থেকেও মিউজিক নিতে পারো। সো তুমি যদি তোমার গ্যালারিতে যে মিউজিকগুলো রয়েছে সেই মিউজিকগুলো এখানে আনবা তাহলে মাই মিউজিকে চলে যাবা। এখানে তোমার ফোনে যত মিউজিক রয়েছে সমস্ত মিউজিকগুলো এখানে শো হবে। এখন তুমি মনে করো যে এই মিউজিকটি তুমি এখানে কী করবা, ব্যবহার করবা। সেই মিউজিক উপরে ক্লিক করবা, ক্লিক করার পর মিউজিকটা শোনাবে কিছুক্ষণ। তারপর দেখতে পাচ্ছ এখানে দুটো অপশন রয়েছে, একটা হচ্ছে ইউজ আর একটা হচ্ছে এই যে লাভের মতো। তুমি যে লাভে ক্লিক করলে কোথায় যাবে সেটা পরে দেখাচ্ছি। তুমি লাভে ক্লিক করে রাখলা এবং তুমি এই ইউজে ক্লিক করলা। যদি তুমি সাথে সাথে ইউজে ক্লিক করো তাহলে তোমার দেখতে পাচ্ছ অডিওটা এখানে চলে এসেছে। এবং আবার আমরা মিউজিকে ক্লিক করি, মিউজিক ক্লিক করার পর তুমি যে লাভ করেছিলে, লাভে সেট করেছিলে ফেভারিটে, সেটা পাওয়ার জন্য প্রথম ফার্স্ট অপশনে চলে আসবা। তো এখানে দেখতে পাচ্ছ লাভের মতো ফেভারিট অপশন রয়েছে, এখানে ক্লিক করবা। এখানে তুমি চাইলে তোমার যে মিউজিকটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সেটা করে রেখে দিতে পারো, যখন ইউজ করবা তুমি এখান থেকে নিয়ে সহজে ইউজ করতে পারবা। সো এই এটা জানলাম আমরা মিউজিকের কাজ। এরপর দ্বিতীয় অপশন রয়েছে ইফেক্ট। সো আমরা ইফেক্টে ক্লিক করব। এই ইফেক্টে ক্লিক করলে তুমি এখান থেকে কিছু ম্যানুয়াল ইফেক্ট পেয়ে যাবে, যেগুলো ইনশটের কপিরাইট ফ্রি ইফেক্ট দেওয়া রয়েছে, তুমি চাইলে সেখান থেকে ব্যবহার করতে পারো। সো আমি রিকমেন্ড করবো তুমি ইউটিউব থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে যে ইফেক্টগুলো রয়েছে সেগুলো অনেক ভালো হয়, সেগুলো ব্যবহার করলে ভিডিওটা আরও এনগেজিং হবে। তুমি চাইলে এখান থেকে ব্যবহার করতে পারো। সো এরপর রয়েছে রেকর্ডিং। তুমি যদি চাও রেকর্ড করতে তো এখান থেকে রেকর্ডিং অপশন রয়েছে, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করবা, দেখতে পাচ্ছ অ্যালাউ দিতে বলবে, মাইক্রোফোন অ্যালাউ দিয়ে দিবা। মাইক্রোফোনে সুন্দর করে অ্যালাউ দিয়ে পরে সুন্দর করে অ্যালাউ দিয়ে যখন দিয়ে দিবে, অ্যালাউ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে তোমার রেকর্ডিং চালু হয়ে যাবে। তো যখন তুমি এখান থেকে রেকর্ড করতে যাবে, রেকর্ডিং সুন্দর করে এখানে দেখতে পাচ্ছ এক সেকেন্ড দুই সেকেন্ড পর সুন্দর করে রেকর্ডিং এখানে চালু হয়ে গেছে। এখন তুমি যখন রেকর্ডিংটা বন্ধ করতে যাবে এখানে ক্লিক করবে, সাথে সাথে তোমার টিক মার্কের রেকর্ডিংটা এখানে দেখতে পাচ্ছ উপরে আমার রেকর্ডিংটি চলে এসেছে। সো এটি হচ্ছে তোমার রেকর্ডিংয়ের কাজ। সো এরপর কী হচ্ছে, যখন রেকর্ডিংয়ের কাজ শেষ হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। সো এরপর হচ্ছে স্টিকার। আমরা যেহেতু সিরিয়ালে এটা তো সিরিয়ালে এই জন্য দেখাচ্ছি যে যেন সিরিয়ালে দেখলে তুমি সহজেই বুঝতে পারো, স্টেপে স্টেপে সহজেই তোমার সব কিছু মাথায় চলে আসে। সো এরপর হচ্ছে আমাদের স্টিকার। যখন আমরা স্টিকারে ক্লিক করবো এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এখানে তুমি স্টিকার পেয়ে যাবে, বিভিন্ন ধরনের স্টিকার তুমি চাইলে ডাউনলোড করে নিতে পারো। এখানে অনেক ধরনের স্টিকার রয়েছে, তুমি যে কোনো স্টিকার এখান থেকে ব্যবহার করতে পারো। যদি এই স্টিকার ডাউনলোড করবে গেট অপশনে ক্লিক করবে, গেট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমার সম্পূর্ণ স্টিকারগুলো দেখাচ্ছে, নিচে ডাউনলোড বাটন রয়েছে। এখানে ক্লিক করে যখন তুমি ডাউনলোড করবে তোমার স্টিকার সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই স্টিকারগুলো এখানে চলে এসেছে। আমি চাইলে যে কোনো স্টিকার এখানে দিতে পারছি, এখান থেকে দেখতে পাচ্ছ যে কোনো স্টিকার আমি এখান থেকে দিতে পারছি। আশা করি বুঝতে পারছো স্টিকারে কী কাজ। সো এইবার হচ্ছে ইম্পর্টেন্ট, তুমি যে টেক্সট লিখতে চাও ভিডিওতে সেটার জন্য হচ্ছে এই টেক্সট অপশন। এখানে ক্লিক করলে তুমি যে কোনো টেক্সট এখানে লিখতে পারবে। যে আমি এখানে হ্যালো লিখে দিচ্ছি, হ্যালো লেখার পর দেখতে পাচ্ছি এখানে হ্যালো ডি এখানে চলে এসেছে অলরেডি। আসার পর দেখতে পাচ্ছি এখানে ফন্ট অপশন রয়েছে দ্বিতীয়তে। ফার্স্টে রয়েছে কালার। এই কালারে চাইলে যে কোনো কালার তুমি এখান থেকে দিতে পারো, তোমার যে কালার প্রয়োজন। আমি ব্ল্যাকটি দিয়ে দেখাচ্ছি। সো এরপর হচ্ছে আমাদের বিভিন্ন রকমের সাইজ, ব্ল্যাকের শ্যাডো রয়েছে, শ্যাডো সাইজ দিতে চাও কি না, এটা হচ্ছে এর জন্য। দ্বিতীয় রয়েছে তুমি, এটা হচ্ছে তোমার পিছনে যে শ্যাডো রয়েছে সেটার জন্য। সো এটা হচ্ছে গোলোর জন্য, তুমি চাইলে গোলো ইফেক্ট ব্যবহার করতে পারো। সো এটা হচ্ছে এর জন্য। এরপর হচ্ছে পাশে যে বর্ডার রয়েছে টেক্সটের, সেই বর্ডারের টেক্সটের জন্য। তারপর এটা হচ্ছে এটাকে ভিজিবিলিটি কত রাখতে চাও সেটার জন্য। সো আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে আমাদের ফন্ট। এখান থেকে তুমি যে ফন্ট তোমার এখানে অ্যাড করা থাকবে সেই ফন্টগুলো এখানে দেখতে পারবে। দেখতে পাচ্ছ আমার এই ফন্টগুলো অ্যাড করা রয়েছে, এগুলো সুন্দর করে এখানে ফন্টগুলো দেখাচ্ছে। সো তুমি ফন্ট অ্যাড করতে চাইলে এখানে দেখতে পাচ্ছ নিচে একটা মাঝখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমার গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে তোমার যে ফন্টটি থাকবে সেই ফন্টটি এখানে অ্যাড করে নেবে। সো এরপর আমাদের কাজ হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছ তিন নম্বর একটা অপশন রয়েছে অটো ক্যাপশন। এটা তুমি অবশ্যই যেটাই পাবে সেটি হচ্ছে তোমার যে ইটা রয়েছে, তোমার প্রো ভার্সন রয়েছে, সেখানে অটো ভার্সনের অটো ক্যাপশনে তুমি এই দাগটা পাবে। সো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ডিটেল, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তুমি যদি কোনো জায়গা জায়গা ব্লার করতে চাও সেটার জন্য এখানে তুমি দেখতে পাচ্ছ এটা ব্লার হয়ে গেছে। তুমি চাইলে যে কোনো জীবন বিভিন্ন ধরনের ব্লার এখান থেকে সেট করতে পারো। সো এই হচ্ছে এটার কাজ। আশা করি এটা কী কাজ তুমি বুঝতে পেরেছো। সো এরপর আমাদের কাজ রয়েছে ড্রয়িং। ড্রয়িং আমাদের প্রয়োজন নেই, আমি বেসিক যেটা রয়েছে সেটি তোমাদের দেখাচ্ছি। এরপর হচ্ছে ইফেক্ট। তুমি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে সেই ইফেক্টগুলো এখানে ব্যবহার করতে পারো। দেখতে পাচ্ছ আমি এখানে অনেকগুলো ইফেক্ট ব্যবহার করছি। তুমি চাইলে যে কোনো ধরনের ইফেক্ট এখানে ব্যবহার করতে পারো যেগুলো সম্পূর্ণ ফ্রি রয়েছে। তুমি এখান থেকে দেখে নিবে যেটা তোমার প্রয়োজন, তুমি সেটা এখানে ব্যবহার করে নিতে পারবে। এটা হচ্ছে যতটুকু মন চায় ছোটো বড় করে নিতে পারবে। সো এটা হচ্ছে আমার ইফেক্টের কাজ। সো ইফেক্টে আসার পর অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। দ্বিতীয় নাম্বার অপশন রয়েছে এআই ইফেক্ট। সো এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে, তুমি এগুলো সহজেই দেখেই বুঝতে পারবে যে কোনটা কোন কাজে রয়েছে। সো এটা দেখানোর প্রয়োজন নেই। এরপর হচ্ছে ফিল্টার। ফিল্টারে যাওয়ার পর দেখতে পাচ্ছি অ্যাডজাস্টমেন্ট অপশন রয়েছে। এখানে তুমি চাইলে যে কোনো জিনিস অ্যাডজাস্ট করতে পারবে। তুমি এটা কালার বাড়িয়ে নিতে পারবে, কমিয়ে নিতে পারবে। তারপর হচ্ছে এখান থেকে তুমি শ্যাডো দিতে পারবে। তারপর হচ্ছে তুমি বিভিন্ন ধরনের এখানে তুমি সিচুয়েশনটাকে বাড়িয়ে নিতে পারবে। সো এটা হচ্ছে এটার কাজ। এটা তুমি অবশ্যই একবার দুইবার টেস্ট করলে বুঝতে পারবে। আর যদি তুমি না বুঝো, আমি অবশ্যই তোমাকে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে সুন্দর করে বুঝিয়ে দিব। সো এটা হচ্ছে আমার এখানের কাজ। তো এবার দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ অপশন, এটা হচ্ছে পিআইপি অপশন। এখানে ক্লিক করলে তুমি তোমার ভিডিওর উপরে কোনো ফটো আনতে চাইলে, লেয়ার আনতে চাইলে সেটা এখান থেকে নিয়ে আসতে পারবে। সো দেখতে পাচ্ছ আমরা এই যে ছবিটা রয়েছে এটা আমরা নিয়ে এসেছি, আমরা যেদিকে মন চায় সেদিকে এটাকে মুভ করতে পারছি। সো এখন এই পিআইপিতে আসার পর বিভিন্ন রকম অপশন রয়েছে, দেখতে পাচ্ছ এডিট অপশন রয়েছে। এই এডিটের মাধ্যমে তুমি পাশে শ্যাডো দিতে পারবে। দেখতে পাচ্ছ পিকচারটার পাশে সাদা শ্যাডো চলে আসছে। সো এটা হচ্ছে এর জন্য। সো আমরা শ্যাডো দিতে চাচ্ছি না, সো আমরা এখান থেকে ক্লিক করে আন্ডু করে দিচ্ছি। সো এটা ক্লিক করার পর অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আমাদের প্রয়োজন নেই। আমাদের প্রয়োজন হচ্ছে দেখতে পাচ্ছ এই অ্যানিমেশন। এই অ্যানিমেশনে ক্লিক করলে তুমি এখান থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিতে পারো। সো তোমার যে অ্যানিমেশন প্রয়োজন তুমি সেই অ্যানিমেশনটা এখান থেকে দিয়ে দিবে। ইন অ্যানিমেশন রয়েছে, তার আউট আউট অ্যানিমেশন রয়েছে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা এখান থেকে দিয়ে দাও। সো এরপর হচ্ছে আমাদের ক্রপ। ক্রপ মানে তুমি যে যতটুকু পিকচারটি যাচ্ছ সেই অনুযায়ী এখান থেকে সুন্দর করে কেটে নেবে। আমি যতটুকু চাচ্ছি, ধরো এই যে এখান থেকে বিভিন্ন সাইজ রয়েছে, আমি এই সাইজে নিব। সো এখান থেকে দেখতে পাচ্ছ এই আমার ক্রপের কাজ শেষ। সো এটা হচ্ছে ক্রপের কাজ। এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। তোমার যদি গ্রিন স্ক্রিন থাকে তুমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবে অটোমেটিক। দেখতে পাচ্ছ কোমাকি অপশন রয়েছে, তারপর রয়েছে অটো কাট। এই কোমাকি আমি ক্লিক করার সাথে সাথে তোমার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে অটোমেটিক এখানে রিমুভ হয়ে যাবে। আমাদের যেহেতু ব্যাকগ্রাউন্ড নেই সো এটা এর জন্য রিমুভ হচ্ছে না। সো আমরা এখান থেকে বেরিয়ে আসবো। আসার পর আরেকটা অপশন রয়েছে দেখতে পাচ্ছ মাস্ক। এই মাস্ক অনেক গুরুত্বপূর্ণ। মাস্কে ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছ অনেকগুলো মাস্ক এখানে রয়েছে। তুমি চাইলে যে কোনো ধরনের মাস্ক এখানে ব্যবহার করতে পারো। সো দেখতো আমি যদি চাইলে গোল মাস্ক এক কোণে বসিয়ে দিব। সো দেখতে পাচ্ছ এটার জন্য সুন্দর একটি মাস্ক হয়ে গেছে। আমি চাইলে আমার ইমেজটি যেখানে মন চায় সেখানে বসিয়ে নিতে পারছি। সো এই হচ্ছে আমাদের বেশি কিছু না, এখান থেকে হালকা কিছু কাজ রয়েছে, বেসিকটা রয়েছে সেটা তোমাদের শিখিয়ে দিচ্ছি।
তারপর রয়েছে স্পিড, তুমি যদি চাও তোমার ফটো এবং ভিডিওর স্পিড কমিয়ে দিতে, সো এটা এখান থেকে কমিয়ে দিতে পারবে, ডিউরেশন। সো এগুলো সহজ, এগুলো তুমি একবার দুবার দেখলে তুমি যদি চাও তোমার যে ফটোটি রয়েছে সেটাকে আরেকটা ডুপ্লিকেট করতে, এই কপি অপশনে ক্লিক করবে, কপি অপশনে ক্লিক করার সাথে সাথে তোমার আরেকটি ডুপ্লিকেট হয়ে যাবে। সো এই টান দিয়ে দেখতে পাচ্ছ আরেকটি ডুপ্লিকেট হয়ে গেছে। সো এক খুব ইজি, তুমি একবার দেখলেই বুঝতে পারবে। সো এটা হচ্ছে। তারপর হচ্ছে এই স্প্লিট, এই স্প্লিট অপশনটা রয়েছে, এটা হচ্ছে তুমি যদি কোনো ফুটেজকে আলাদা করতে চাও, মাঝখান থেকে কাটতে চাও, এখানে ক্লিক করবে, সেই বরাবর নিয়ে দেখতে পাচ্ছ মাঝখানে দুটি অপশন হয়ে গেছে। তো যেহেতু মাঝখানে অপশন ডিলিট করবে, এর জন্য কী করবে, স্প্লিট অপশনে ক্লিক করবো, ক্লিক করে এখান থেকে মাঝখানে অপশন ডিলিট করে দিব। সো এটা হচ্ছে এটার কাজ, আশা করি বুঝতে পেরেছো। ডিলিট অপশনে কী কাজ সেটা তো জানোই যে ডিলিট করলে সেটাকে সুন্দর করে ডিলিট করে দিতে পারবো। সো এটা হচ্ছে এখানে কাজ। সো এখানে অনেকগুলো অপশন রয়েছে, অ্যানিমেশনের কাজ আগেই তোমাকে দেখিয়েছি। তারপর এআই কাট, এটা হচ্ছে এআই তো অটোমেটিক কাজ করে, এটা তুমি পরবর্তীতে কয়েকদিন কাজ করলেই বুঝতে পারবে। সো এগুলো তেমন একটা গুরুত্বপূর্ণ না, যেটা গুরুত্বপূর্ণ সেটা আমি আগেই তোমাকে দেখিয়েছি। সো তুমি এগুলো শিখে কাজ করো এবং কোনো বিষয়ে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাও, তাহলে আমি অবশ্যই অবশ্যই তোমার জন্য সম্পূর্ণ সেই একটি বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। তুমি জানো যে একটি অ্যাপের অনেকগুলো ফিচার রয়েছে, আমরা একদিনে সেটা জানতে পারবো না। সো আমি যেগুলো বেসিক, যেগুলো তোমার ভিডিও এডিটিংয়ের জন্য খুব বেশি প্রয়োজন সেটি সম্পর্কে আজকে ধারণা দিয়েছি। সো আশা করি অবশ্যই তুমি ভিডিওটি সম্পর্কে কিছু
তুমি যদি আজকের এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, তাহলে আমি মনে করি তুমি সম্পূর্ণরূপে একটি ইউটিউবের ভিডিওটি কীভাবে করতে হয় সম্পূর্ণ কিছু শিখে গিয়েছো এবং একটি অ্যাপের সম্পূর্ণ ফিচারগুলো কীভাবে কাজ করে সেটাও শিখে গিয়েছো। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।